বাচ্চাদেরকে এখান থেকে রাস্তা থেকে ধরতো ডাকাতরা, ধরে বলো ওইখানে বলি দিত। এটা আমার দাদুও দেখেছে, প্রচুর ডাকাত দেখেছে বলে। তো ডাকাতদের সঙ্গে বলে মানে লড়াইও করেছে। Hello friends, good morning, welcome to my new moto blog. তো বেরোচ্ছি এখন বাইরে, মানে ডিউটিতে। আর দেখাবো চলো তোমাদেরকে রাস্তার পরিস্থিতি। আর দেরি করবো না, ফটাফট হেলমেট রেডি আছে এখন, ফটাফট চলো হেলমেটে সব মাউন্ট করে নিই, তারপর বেরোবো, লেট হয়ে যাবে নাহলে। একবারে রাস্তায় গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা, আমি এখন চলে এসেছি ইয়ের দিকেই। তো দাদা একটা জিনিস দেখাবো তোমাদেরকে। এই যে ডান দিকে, ইয়েটা দেখতে পাচ্ছ, এই যে একটা মন্দির টাইপের হয়েছে, এইখানে বলে অনেক আগে ছোটোবেলায় শুনেছি, এইখানে বলে কোনো ডাকাত থাকতো। এই জায়গাটা থেকে মানে বাচ্চাদেরকে বলে ভেতরে একটা মন্দির ছিল, পুরো মন্দির ছিল, সেটা দেখেছি, ওটা আমি এখনও ছিল, কিন্তু এখন ইদানিং মনে হয় নাই না কি কে জানে। আমি এখান থেকে একটা পুজো এখন হচ্ছে বলে ওটা হয়তো ভেঙে দিয়েছে বা কিছু জানি না, কালী মন্দির টাইপের ছিল মনে হয়। তো সেইখানে বাচ্চাদেরকে এখান থেকে রাস্তা থেকে ধরতো ডাকাতরা, ধরে বলো ওইখানে বলি দিত, পুরো বাচ্চাদের নরবলি দিত বলে। এবার এটা কতটা সত্যতা এর মধ্যে আছে সেটা জানি না, দাদুদের মুখে শুনেছি, নিশ্চয় ছিল, নাহলে এত বড় মানে কথা হয়তো কখনোই কেউ বলতে পারবে না, কারণ আগেকার যুগে তো ডাকাতরা ছিল অবভিয়াসলি। এটা আমার দাদুও দেখেছে, প্রচুর ডাকাত দেখেছে বলে। তো ডাকাতদের সঙ্গে বলে মানে লড়াইও করেছে, যতটা শুনেছিলাম। যাই হোক, এখন বাবারে, বাম্পারের রাস্তাটা এত বাজে না, মানে কি বলবো বলো, কন্ট্রাক্টররা জাস্ট শুরু করেছে না। রাস্তার পরিস্থিতি দেখো একবার, সব জায়গায় খাল, সব জায়গায়। NH 34-এই তো খাল, তো বাইপাস তো কোথাকার কি সাইডে পড়ে থাকলো। এগুলো মানে কি বলবো, এগুলো ঠিক না। সরকার থেকে টাকা আসছে রাস্তার ফান্ড করার জন্য, মানে ফান্ড আসছে যে রাস্তা করার জন্য, তা সত্ত্বেও কেন এরকম যে হয় বুঝে পাই না। রাস্তাটা তো ক্রমশ ভালো করতে হবে, নাহলে এই রাস্তা খারাপের জন্য কত অ্যাক্সিডেন্ট ঘটে।
আজকে ওয়েদারটা দেখো, কালকে ওয়েদারটা বেশ সুন্দর ছিল, একদম ঠান্ডা ঠান্ডা হালকা হালকা, মানে কোনো রোদ ছিল না, বেশ মনোরম, যেটা বসন্তকালে যেমনটা হয় আর কি, সেই রকম টাইপেরই কিন্তু কালকের ওয়েদারটা ছিল। কালকে ব্লগ করিনি, বড় ব্লগ, তো সেই কারণে দেখাতে পারছি না। আজকের ওয়েদারটাও দেখো বেশ সুন্দর লাগছে, আর মাঝে মাঝে একটু করে রোদ উঠছে, বেশ সুন্দর হাস, মানে রোদের হাসি বলে না, সেই রোদের হাসি। এ দেখো একটু করে বাড়ছে, একটু করে কমছে, একটু করে বাড়ছে, একটু করে কমছে, বেশ ভালো লাগছে কিন্তু। আর এই যে মানে বাইক চালাচ্ছি এই টাইমটা খুবই ভালো লাগে, মানে এর একদিকে হালকা গরম আর একদিকে এই যে বাইক চালাচ্ছি হালকা মানে হাওয়া ঠান্ডা, এই ওয়েদারটা খুবই ভালো লাগে। যেটা আগে বসন্তকালে থাকতো, কিন্তু সেই বসন্তকাল তো এখন উড়ে গেছে মনে হয়, বসন্তকাল তো আর দেখাই যায় না। বসন্তকালটা কি ছিল? বসন্তকালটা ছিল নাতিশীতোষ্ণ, মানে না শীত না উষ্ণ। তো সেই ওয়েদার এখন আর তো দেখাই যায় না বললে চলে। এখন কি, এখন গরমকাল, গ্রীষ্মকাল, শীতকাল, বর্ষাকাল, না শরৎকাল অতটা ভালো দেখা যায়, শরৎকাল তো বোঝাই যায় না সেরকম। আর কি কাল ঋতু থাকলো, হেমন্তকালও অতটা কই বুঝতে পারা যায় না। তো যাই হোক, এখন চালাচ্ছি। আমি তো নর্মাল স্পিডেই চালাই, তোমাদেরকে আগে থেকে বলেছি, যারা হাই স্পিডে চালায়, যারা সুপার বাইক কিনেছে আর কি, তো তাদের কথাটা আলাদা। কিন্তু সিরিয়াসলি তোমার মাথায় যদি একটা প্রেশার থাকে যে না তোমার ফ্যামিলি আছে, তোমাকে মানে তোমার উপরই সব ডিপেন্ডেন্ট, তো সেই চিন্তা মাথায় করে তুমি যদি রাস্তায় বেরো, তোমাকে তুমি মানে ঠিকভাবে রাস্তায় চালাতে তুমি বাধ্য। কিন্তু সবাই এটা বোঝে না। এবার এটা তো ঠিক না সিরিয়াসলি, কেননা কি দরকার আমার স্পিডে চালিয়ে, হাই পিক আপে চালিয়ে আমার কী লাভ? থোড়ি না এরোপ্লেন উড়াচ্ছি, না কোথাও যাওয়ার তাড়াহুড়ো আছে, নর্মালি তো এখান থেকে এখানে যাবো এরকম, তো অত স্পিডে আমার চালানোর কী দরকার? হ্যাঁ, যারা এখন রেস করে তাদের ব্যাপারটা আলাদা। তো দেখো রাস্তার এখন এখানেও রাস্তার পরিস্থিতি দেখো, রাস্তা সব খাল খাল হয়ে থাকবে, কিন্তু কোনো মতে এরা ঠিক করে না। NH 34-ও এরকম খাল আছে। যদি মেন রোড দিয়ে আসি কখনো তাহলে দেখাবো তোমাদেরকে।
গাড়ি আমার ধোয়া হয়নি, পরিষ্কার হয়নি, আর চেনও ক্লিন করা হয়নি, চেনেও তেল দিতে হবে, এত কিছু কাজ আছে। দেখি যদি আজকে সম্ভব হয় তো আজকে গাড়িটা ধোবো, ধোয়ার পর তারপরে চেনে মানে চেনটাকে ক্লিন করে তারপর তেলটা দিব। চেন যদি তেল থাকে, মানে চেনে যদি ভালো করে তেল দেওয়া হয় না, গাড়ি পুরো স্মুথ চলে, খুবই সুন্দর লাগে। কিসের বস্তা কে জানে, একে তো ওভারটেক করতেই হবে। যাই, thank you. তো বেশ ভালো লাগছে কিন্তু এইভাবে যদি একটু লং ড্রাইভে যেতে পারতাম না, হেভি লাগতো লং ড্রাইভে গেলে। লং ড্রাইভে যাবো কোথায় এখন? মেয়ে হয়েছে, মেয়েকে নিয়ে যাওয়া যাবে না, ঠান্ডা লেগে যাবে। আর একা তো যেতেও পারবো না, ভালো লাগবে না, বোরিং লাগবে। যারা বাইক ট্যুর করো দেখেছি, কি করে যে মানে লিঙ্কেজ পাও না কি, মানে কিভাবে কি করো, কিভাবে সব একসঙ্গে যাও, জানা নেই এটা। যারা হয়তো তোমাদের গ্রুপ আছে তারা হয়তো তোমরা বলতে পারবে, কারণ অনেকে গ্রুপ থাকে তো, তো সেখানেই খবর পেয়ে যায়। সব একই, মানে একই গ্রুপ করে বিভিন্ন চ্যানেল তাদের থাকে। তো ভাবছি এরকম গ্রুপও আমাদেরকে আমি করব। আমাদের বহরমপুরে যারা আছো, মানে আমাদের বহরমপুরের মধ্যে যারা আছো ইউটিউবার, তারা কে কে আছো যদি আমার ভিডিওটা দেখো অবশ্যই একটু কন্ট্যাক্ট করো। আমার মেল আইডি দেওয়া আছে দেখবে, অবশ্যই একটু কন্ট্যাক্ট করো। এই কারণে বলছি যে আমরা মানে একটা গ্রুপ করে চলা উচিত, একটা পুরো টিম ওয়াইজ চলা উচিত। একটা টিম না করলে কখনোই কোনো ইউটিউবার কিন্তু আগাতে পারে না। দেখো প্রত্যেকের টিম আছে, প্রত্যেকের টিম বলতে কীরকম, যেমন ধরো মনোজ দে, তারপরে যোগী সব এদের যেমন একটা টিম আছে। তারপর যেমন ক্রেজি XYZ, Indian hacker, এদেরও যেমন টিম আছে। টিম বলতে কি, নিজেদের মধ্যে কমিউনিকেশান থাকে। হ্যাঁ, এবার একই রকম টিমও করা যায়।
টিম ওয়াইজ টিম ওয়ার্ক করলেও খুব ভালো। তো টিম ওয়ার্ক তো সবসময় হয়তো পসিবল হয় না, কিন্তু যদি পসিবল হয় খুবই ভালো কথা। আর মানে এরকম কমিউনিকেশান থাকলে কি হয়, প্রত্যেকের মধ্যে প্রত্যেকের যে কমিউনিকেশান থাকলে মানে কোনো রকম অসুবিধা হলে একজন একজনকে হেল্প করতে পারবে, জীবন আরও এগিয়ে যেতে পারবে। এই জিনিসটা অবশ্যই করা দরকার। তো আমিও ভাবছি আমি মানে একটা টিম বানাবো, যদি আমাদের বহরমপুরে যারা ইউটিউবার আছো, কে কে আছো আমি তো জানি না ঠিকঠাক, তো মানে জানি না বলতে কি সত্যি জানি না, আর মোবাইল খোঁচানোরও সেরকম টাইম আমি পাই না যে দেখবো বা কিছু। তো যাই হোক, যারা আসো একটু যদি পারো তো কন্ট্যাক্ট করো, একটা টিম বানাবো। গাড়ি এখন সত্যি কথা বলতে কি একটু চালিয়ে শান্তি পাচ্ছি না, মানে গাড়ি টানছে না মনে হচ্ছে বেশি স্পিডে, এরকম মনে হচ্ছে। ইয়ে করতেই হবে, মানে বাইরে সারিয়ে আমার 12টা মনে হয় বেজে গেছে। বাইকটা আগে পরিষ্কার করে তারপরে তেল টেল দিয়ে দেখতে হবে একবার যে কেমন চলছে। রোদ মনে হচ্ছে ভালোই উঠেছে, মানে বেশ ভালোই গরম লাগছে, কিন্তু পিঠে বেশ ভালো লাগছে। রাস্তা এখানে একটা খাল গর্ত দেখবে, আমি দুদিন এখানে আছাড় খেতে খেতে বেঁচে গেছি। এরকম এরকম রাস্তার মাঝখানে খাল, খেয়াল করিনি, ফট করে চলে এসেছি। এবার ডান দিকে মানে টার্নিং নেবে একটা গাড়ি, ওই মুহূর্তেই দেখাচ্ছে ডান দিক। এবার আমিও সে ব্রেক মেরেছি আর খালে ওখানে আমি পড়ে গেছি।
তো এটা হচ্ছে মহাসুন্দরী পার্ক। মন্দিরটা দেখো কত সুন্দর। আর কেন কলেজ এখানে যে একটা কালী মন্দির আছে, সেটা আবার নতুন করে রং হলো, ওটা খুবই খুবই ভালো। যতদূর আমি শুনেছি মানে অনেকটা জাগ্রত কালী বলে। খুব ধুমধাম হয়, খুব পুজো হয় যখন কালী পুজো হয় বা হ্যাঁ কালী পুজোর টাইমে। দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। এই যে সামনে, সামনে এই মন্দিরটা, এখান থেকে শুরু। এই দেখো এই মন্দিরটা অনেকটা টালি টালি লাগিয়েছে বাইরেও, বেশ ভালো করেছে। কেন কলেজ আজকে মোটামুটি ফাঁকা লাগছে, কেন কে জানে, কিছু ছেলে পেলে কাছে। 10টা বাজতে চললো তাও ফাঁকা। মনে হয় যত সম্ভব যে লোক সংখ্যা কম আছে, মনে মানে হয় ছুটি আছে বা কোনো রকম মানে এরকম টাইপেরই কিছু একটা হবে মনে হয়। তো চলে এসেছি বহরমপুরের কাছাকাছি, মানে বহরমপুর ঢুকে গেছি। আর বেশিক্ষণ Moto vlogging করতে পারবো না, ডিউটির জায়গায় প্রায় চলে এসেছি। এবার বন্ধ করতে হবে, দাঁড়ো রাস্তাটা ক্রসিং করি। জায়গা দাও মায়ের মন্দিরে বসি, ও মায়ের মন্দিরে বসি, আমি অনাহত একজন, অনেক দোষেতে দোষী, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি। তো যাই হোক, চলো টাটা বাই বাই, দেখা হবে তোমার সঙ্গে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো, বাই বাই। হ্যাঁ, চ্যানেলটাকে যত বড় সাবস্ক্রাইব করো বন্ধুরা, এটা ভুলে যেও না, সাবস্ক্রাইব করে দাও, একটা সাবস্ক্রাইব আর আমাদের একটা আগ্রহ, আরও তোমাদের জন্য ভিডিও বানাতে আমাদের প্রচুর প্রচুর ইচ্ছা করবে, ভালো লাগবে। তো চলো যত বড় চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওগুলো লাইক করো, শেয়ার করো। বাই বাই, দেখা তোমার সঙ্গে নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো, বাই বাই।